দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রাশিয়া ও ইউক্রেনের প্রায় ৪ বছরের যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতে রাশিয়ার সাথে বৈঠক করেছেন মার্কিন কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার আবুধাবিতে রুশ কর্মকর্তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনা সচিব ড্যান ড্রিসকল এই বৈঠক করেন। এর আগে সুইজারল্যান্ডের জেনেভায় ইউক্রেনের সাথে বৈঠক করেন মার্কিন কর্মকর্তারা। আলোচনার পর ইউক্রেন জানায়, তারা যুক্তরাষ্ট্রের প্রাথমিক শান্তি পরিকল্পনাকে সমর্থন করছে। অপরদিকে যুদ্ধ অবসানের জন্য দুই পক্ষ সম্ভাব্য একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা করতে বিশেষ দূত পাঠানোর কথা জানান তিনি। চুক্তির শেষ ধাপগুলো সম্পন্ন করতে নভেম্বরের শেষের দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যুক্তরাষ্ট্র সফরে যাবেন। নিরাপত্তা উদ্বেগের কারণে চলতি বছরের শেষের দিকে পরিকল্পিত ভারত সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ২ সপ্তাহ আগে নয়াদিল্লিতে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা উদ্বেগের কারণে এই সফর বাতিল করা হলো। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের জন্য চলতি বছরের শেষের দিকে ভারত যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন নেতানিয়াহু, কিন্তু নিরাপত্তা মূল্যায়ন সম্পন্ন না হওয়ায় তা বাতিল করা হলো। আগামী বছরে এই সফরের জন্য নতুন তারিখ নির্ধারণ করা হবে বলে ধারণা করা হচ্ছে। এ নিয়ে চলতি বছরে তৃতীয়বারের মতো ভারত সফরের পরিকল্পনা বাতিল করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সবশেষ ২০১৮ সালে ভারত সফর করেছিলেন নেতানিয়াহু। ২০২৪ সালে কেবল ঘনিষ্ঠজনদের হাতেই প্রতিদিন গড়ে ১৩৭ নারী খুন হয়েছেন, যা গড়ে প্রতিদিন ১০ মিনিটে একজন। আন্তর্জাতিক নারী নির্যাতন নির্মূল দিবসের প্রেক্ষিতে প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। এতে বলা হয়, গত বছর বিশ্বব্যাপী সব মিলিয়ে ৮৩,০০০ নারী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যার ৬০%ই হয়েছে সঙ্গী বা পরিবারের সদস্যদের হাতে, সংখ্যায় যা ৫০,০০০-এরও বেশি। ঘনিষ্ঠজনদের হাতে নারী খুনের হার সবচেয়ে বেশি আফ্রিকায়, এরপরই রয়েছে যুক্তরাষ্ট্র, ওশেনিয়া, এশিয়া ও ইউরোপ। জাতিসংঘ বলছে, এসব হত্যার অনেকগুলোই প্রতিরোধযোগ্য ছিল, কিন্তু সুরক্ষা ব্যবস্থার ঘাটতি, পুলিশি প্রতিক্রিয়ার সীমাবদ্ধতা এবং সামাজিক সহায়তার অভাবে নারীদের ঝুঁকি প্রতিনিয়তই বাড়ছে। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে ভারী বর্ষণের ফলে সৃষ্ট ভয়াবহ বন্যায় নিহতের সংখ্যা বেড়ে ১৮ জনে দাঁড়িয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, রাজধানীর সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় ১০টি প্রদেশের সড়ক ও রেল যোগাযোগ। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানায়, বন্যায় প্রায় ১৯ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার তৎপরতা ও ত্রাণ সরবরাহের জন্য সামরিক জাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করেছে সরকার। তবে ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। এর মধ্যে প্রায় ১৯,০০০ মানুষকে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে আশ্রয়কেন্দ্রে সরানো হয়েছে। গত সপ্তাহে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলের ১০টি প্রদেশে বন্যা আঘাত হানে। বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা।
জাতিসংঘের এক নতুন প্রতিবেদন অনুসারে ১,৪৬০ বর্গ কিলোমিটার আয়তনের ঢাকায় ৩ কোটি ৬৬ লাখ মানুষ বসবাস করে, যা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। জাতিসংঘের এই তালিকার শীর্ষে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। নতুন রূপে সাজানো হয়েছে মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের প্রায় ২,০০০ বছরের পুরনো অ্যান্টোনিয়াডেস গার্ডেন। একে রূপ দেওয়া হয়েছে প্রাগৈতিহাসিক ডাইনোসর পার্কে। ফলে বিশাল প্রাণীগুলোর গর্জন আর আনাগোনায় কোটি বছর আগের পৃথিবী যেন জীবন্ত হয়ে উঠেছে।
বিশাল প্রাণীদের এমন গর্জন আর আনাগোনায় কোটি বছর আগের পৃথিবী যেন জীবন্ত হয়ে উঠেছে। এমন রূপ দেয়া হয়েছে মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের প্রায় ২,০০০ বছরের পুরনো অ্যান্টোনিয়াডেস গার্ডেনে। এখানে ঢুকলে মনে হয় ডাইনোসর যুগ ফিরে এসেছে। গত অক্টোবর মাসে পরীক্ষামূলকভাবে দর্শনার্থীদের জন্য খোলার পর থেকেই শিশু ও পর্যটকের পদচারণায় মুখর ঐতিহাসিক পার্কটি। এটি মিশরের প্রথম ডাইনোসর পার্ক। পার্কের ডাইনোসরগুলোকে সিলিকন বা রাবারের মতো নরম আবরণ, ছোট ছোট মোটর এবং সেন্সর দিয়ে তৈরি করা হয়েছে। তাই দেখলে মনে হয় ডাইনোসরগুলো নিঃশ্বাস নিচ্ছে কিংবা গর্জন করছে। ধীরে ধীরে মাথা এদিক সেদিক ঘুরিয়ে তাকানোর কারণে আরও জীবন্ত হয়ে ওঠে ডাইনোসরগুলো।
كتجربتي الأولى عن المكان تفاصيل تحفة جدا، الأولى عن المكان فالتفاصيل تحفة جدا، وال details وتصميم الرسمات والاهتمام بالنظافة في المكان بامانه روعه.
আমি এখানে প্রথমবার এসেছি। অসাধারণ একটা স্থান। ডাইনোসর যুগের প্রাচীন ইতিহাস আমার সামনে জীবন্ত হয়ে ধরা দিচ্ছে এখানে।
পার্কটির নকশাকার ইব্রাহিম দা ভিঞ্চিও জানিয়েছেন, আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় অতীত ও বর্তমানের মধ্যে একটি অনন্য সংযোগ তৈরি করা হয়েছে।
إحنا اخترنا حديقة الديناصورات لأن هي قديمة شبه الديناصورات، يعني هي برضو قديمة وعريقه بعراقه وقدم الديناصورات.
ডাইনোসর যুগের ইতিহাসকে জীবন্ত রূপ দিতে এই পার্কটি বেছে নেওয়া হয়েছে। পার্কটি নিজেই প্রাচীন যুগের, প্রায় ২০০০ বছর আগের।
هي طبعا مش نفس الحقبة طبعا، بس يعني الفكرة ان هي قديمة برضو ودي حاجة قديمة، فده انسب مكان ليها.
আমাদের লক্ষ্য ইতিহাস এবং বিস্ময়ের অনুভূতি জাগানো।
টলেমীয় যুগে আনুমানিক ৩০০ খ্রিস্টপূর্বাব্দের অ্যান্টোনিয়াডেস পার্কটি বিশ্বের প্রাচীনতম ঐতিহাসিক উদ্যানগুলোর একটি। হাজার বছরের ইতিহাসে ভরা এই বাগানটি এখন বয়ে চলেছে কোটি বছরের ইতিহাস। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এ ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।